আলটপকা মন্তব্য করা humayunkabir এবার সরাসরি মুখ খোলাই বন্ধ করে দিলেন। ক্যামেরার সামনে রীতিমতো নো কমেন্টস বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পরে হুমায়ুন কবিরের বক্তব্য, মন্তব্য, মতামত এবং দৃষ্টিভঙ্গি যেন খানিকটা বদলালো, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। humayunkabir বলছেন নো কমেন্টস। humayunkabir যিনি বলেছিলেন যে পনেরোই অগস্ট একেবারে দল তিনি বদলাবেন, নতুন কিছু সম্ভাবনার কথা বলেছিলেন, রাজনৈতিক বদলের কথা বলেছিলেন, নতুন সম্ভাবনার কথা বলেছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হতেই humayunkabir একেবারে সুর বদলে ফেললেন। তিনি বলছেন তৃণমূলেই থাকবেন, তৃণমূলেই শেষ পর্যন্ত ভরসা। কি বলছেন humayunkabir, শোনা যাক।
তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আর নো কমেন্টস। অবশ্যই সন্তুষ্ট। যাই নির্দেশ দিল বলার মতো না, ওটা অভ্যন্তরীণ ব্যাপার। বললাম তো, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
আপনি কি নতুন দলে যাবেন? আপনি নতুন দলে করবেন?
যখন সেই ধরনের কোনো সমস্যা আসবে আমি এই নিয়ে নো কমেন্টস, কোনো মন্তব্য করব না।
আচ্ছা, একটা কথা তো, আজকে নেতার সঙ্গে বৈঠক করে আপনি কি খুশি হলেন?
অবশ্যই খুশি, অবশ্যই খুব খুশি, বললাম তো,
ক্ষোভ মিটলো আপনার? ক্ষোভ মিটলো?
কিন্তু humayunkabir যে পনেরোই আগস্টের কথা বলেছিল নতুন দলের, সেটা কি হবে? হাতে তো আর চার দিন বাকি রয়েছে।
বললাম
যে humayunkabir সংবাদ মাধ্যমকে দেখলেই আলটপকা মন্তব্য করছেন নানান রকম বিষয়ে, নানান সময়ে প্রশ্নবাণে বিদ্ধ করতেন নানান নেতাদেরকেও, সেই humayunkabir শুধুমাত্রই হাসছেন আর সেই সঙ্গে শুধুমাত্রই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন যে হুমায়ুন কবিরকে অনেকেই চিনতে পারছেন না, কিন্তু কেন সেই প্রশ্নটাও করছেন অনেকে। উত্তরটা কেউ কেউ খুঁজে নিচ্ছেন নিজের মতো করে যে অভিষেকের সামনাসামনি হয়ে শেষ পর্যন্ত নিজেকে ভেঙে চুরে নিয়েছেন humayunkabir. অভিষেকের দাওয়ায়, অভিষেকের কথাবার্তা হুমায়ুন কবিরকে বদলাতে পেরেছে বলেই মনে করছেন অনেকে, না হলে তৃণমূলের অস্বস্তি বাড়তই।
তো, নো কমেন্টস।
মানে বারণ করে দিয়েছে? অভিমান?
বললাম আমি এই নিয়ে কোনো কথা বলবো না, নো কমেন্টস।
আপনি খুশি?
বললাম তো বলবো না,
আপনার দাবিগুলো মানলেন abhishekbanerjee?
বললাম তো এই নিয়ে কোনো মুখ খুলবো না, কথা বলবো না, নো কমেন্টস। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
হুমায়ুন, আপনার আপনার অঞ্চলে কি ব্লক সভাপতি করে দেওয়া হবে?
সাংগঠনিক যা বার্তা দিয়েছেন খুবই সুন্দর বার্তা দিয়েছেন। আমাদের নেত্রীও যা বলেন, যা উদ্দেশ্য নিয়ে রাজ্য চালাচ্ছেন, তিনিও সেকেন্ড ইন কমান্ড, তিনি আমাদের সেনাপতি। খুব ভালো আলোচনা হয়েছে, তিনি যা নির্দেশ দিয়েছেন সেটা মান্যতা দেব। আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না, বলছি তো।
হুমায়ুন পরিযায়ী শ্রমিক নিয়ে কিছু বললো? পরিযায়ী শ্রমিক
কোনো ব্যাপারে আমি কোনো বলার কেউ না। রাজ্য স্তরের নেতৃত্বরা যারা সিদ্ধান্ত নেওয়ার মালিক তারা বলবে।
তৃণমূলে।